পবিত্র রমজান শেষের দিকে, দুয়ারে কড়া নাড়ছে পবিত্র ঈদুল ফিতর। চাঁদ দেখা সাপেক্ষে 31শে মার্চ বা আগামী 1 এপ্রিল ভারত জুড়ে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে। ঈদকে সামনে রেখে এখন চলছে কেনাকাটা, কিন্তু অতীতের মতো এখন কলকাতার ঈদ বাজারে নেই সেই রমরমা ভাব। কারণ বাংলাদেশের ক্রেতা নেই বললেই চলে। কলকাতার কিছু বাজার বাংলাদেশি ক্রেতাদের পছন্দের জায়গা হিসেবে পরিচিত। বাংলাদেশি ক্রেতা না থাকায় এবার সেসব বাজার অনেকটা ক্রেতাশূন্য। বাংলাদেশের পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতি এবং ভারতের ভিসা না পাওয়ায় এবার বাংলাদেশি ক্রেতারা কলকাতায় আসেননি। তবে চিকিৎসার ভিসা নিয়ে কলকাতায় দুই চারজন আসা বাংলাদেশি পর্যটক বলেছেন, তারাও কলকাতায় ঈদের কেনাকাটা করার আগ্রহ হারিয়ে ফেলছেন। অতীতে প্রতি বছরই ঈদকে সামনে রেখে প্রচুর বাংলাদেশি কলকাতায় কেনাকাটা করতে আসেন। এবার সেই বাংলাদেশি ক্রেতার সংখ্যা প্রায় শূন্যের কোঠায় গিয়ে ঠেকেছে। ঢাকা থেকে কলকাতায় এসেছেন ব্যবসায়ী মাসুম রেজা। বললেন, তিনি এসেছেন ক্যান্সারের চিকিৎসা নিতে, ঈদের বাজার করার জন্য নয়, তবে সময় পেলে বাজারে একটু ঢু মারার ইচ্ছে আছে। বললেন, উঠেছেন নিউ মার্কেটের পেছনে মার্কুইস স্ট্রিটের একটি হোটেলে। হোটেল ফাঁকা। আগে রুম পাওয়া যেত না, এখন সব হোটেলেই মিলছে রুম, দালালের উৎপাত নেই। মাসুম রেজা বলেন, পর্যটক ভিসা একরকম বন্ধ থাকায় কলকাতার ঈদবাজার জমে ওঠেনি।